বাজারে গেলছি ইনশাল্লাহ, একটা সাইকেল পছন্দ করেছি ইনশাল্লাহ, দাম দর করেছি ইনশাল্লাহ, পকেটে হাতও দিছি ইনশাল্লাহ, হাতি দেখি টাকা নাই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে মামা, দুই দাদা লাতি কোথায় চললেন?
ও কথা শুনেন না, লাতি জেদ করেছে সাইকেল নিবে, ঘরে টাকাও আছে তাই হাটে বাড়াইছি, সাইকেল কিনে লিগা আজ বাড়িতে আসবো।
কিন্তু মামা, সাইকেল কিনবেন সেটা তো অবশ্যই ভালো কথা, তবে কোনো কিছু ভবিষ্যতে করব, কিনবো এবং যাব, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইনশাআল্লাহ বলতে হবে।
ধুর বাপু, রাখো তো তোমার নীতি কথা, পকেটে টাকা আছে সাইকেল কিনবই। সাইড দাও তো বাপু, আমার দেরি হয়ে যাচ্ছে। এই লাতি জোরে চ, বাজারে যাই তোকে সাইকেল কিনে দিয়ে, আমার অনেক কাজ আছে, কাজ কাম সারতে হবে।
এই এত জোরে বেলছি, তোরা সাইড দিতে পারছিস নে?
আমার তোলা বাদ দে, আমার দাদার কি অবস্থা তাই দেখ।
আহা চাচা, রাস্তাঘাটে একটু দেখে শুনে যেতে পারেন না?
ঘুর বাপু, তুমি সাইকেল দেখে চালাবে না?
যাই হোক চাচা, আপনারা কোথায় যাচ্ছেন?
ও কথা শুনো না বাপু, বাড়ি থেকে আজ জেদ করে বাড়াইছি, লাতির লেগে একটা সাইকেল কিনবই।
ও চাচা, তাহলে তো আপনার বিশাল বড় ক্ষতি হয়ে গেল। যাই হোক, কিছু মনে করেন না, আমি ছোট মানুষ, আমাকে মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে বাপু।
আসলে কি বলবো সাকিব ভাই, বর্তমানে মানুষের যে পরিস্থিতি, ইমান আমল একেবারে নাই বললেই চলে।
আপনি ঠিকই বলেছেন, বর্তমানে মানুষের ইমান একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে মামা, আপনি না সাইকেল কিনতে গেলেন, আপনাদের সাইকেল কোথায়?
আর বললেন না মামা, বাজারে গেলছি ইনশাল্লাহ, একটা সাইকেল পছন্দ করেছি ইনশাল্লাহ, দাম দর করেছি ইনশাল্লাহ, পকেটে হাতও দিছি ইনশাল্লাহ, হাতি দেখি টাকা নাই ইনশাল্লাহ। রাস্তায় আমার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল ইনশাল্লাহ, ছেলেটা আমার সাথে কুলাকুলি করলেও ইনশাল্লাহ, ছেলেটা দেখি ভালোই মনে হলো ইনশাল্লাহ। আমার মনে হয় কুলাকুলির সময় পকেটটা ওই মারিছে ইনশাল্লাহ।
তা মামা, আপনি কি এখন বুঝতে পেরেছেন যে কোনো কাজ করার ক্ষেত্রে আল্লাহকে বাদ দিয়ে আসলে সফল হওয়া যায় না। তাই ভবিষ্যতে যে কোনো কাজ করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বলতে হবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা কোনো কাজ করার পরে নয়, বরং যে কোনো কাজ করার পূর্বে বলে ইনশাআল্লাহ। এতে আমাদের আমলও হয়ে যাবে এবং সেই কাজে মহান রাব্বুল আলামিন বরকতও দেবে ইনশাআল্লাহ।
আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।